এর আগের ভিডিও দেখেছি কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশন করা হয়। আমরা এখন দেখব ইন্টারোগেটিভ সেন্টেন্সের বা প্রশ্নবোধক বাক্যের, প্রশ্নসূচক বাক্যের কিভাবে ন্যারেশন করা হয়, অন্যের কাছে কীভাবে বর্ণনা করতে হয়। তো আমরা যদি দেখি কিভাবে বুঝবো যে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেটা হচ্ছে এই জাতীয় সেন্টেন্স দ্বারা প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝায় এবং বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে। প্রশ্নবোধক চিহ্ন থাকলে বুঝবো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এখান থেকে he said to me what is your name, তো এটা হচ্ছে তাকে ইন্টারোগেশন করতেছে, জিজ্ঞাসা করতেছে what is your name. তো এটাকে আমরা ন্যারেশনে কিভাবে করব, ইনডাইরেক্ট স্পিচে কিভাবে নেব সেটা আমরা এখন দেখি। তো এটা নেওয়ার জন্য আমাদের যেটা করতে রুলস হচ্ছে একটা রিপোর্টেড স্পিচ, টি প্রশ্নবোধক বাক্য হলে রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, আমরা জানি এটাকে বলে রিপোর্টেড স্পিচ, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর এটা হচ্ছে রিপোর্টার। তো রিপোর্টিং স্পিচটি প্রশ্নবোধক বাক্য হলে রিপোর্টিং ভার্ব সে বা টেল থাকলে, এখানে যদি সে বা টেল থাকলে উঠিয়ে দিয়ে আস্ক বা ইনকোয়ার অফ বা ডিমান্ড বসাইতে হইবে। এর আগে অ্যাসার্টিভে আমরা দেখছি সেইড থাকলে সেইডই বসাই দিছি, কিন্তু এখানে সে বা টেল এরকম যদি থাকে তাহলে বলতে হবে সেইডের পরিবর্তে আস্কড বলতে হবে, আস্ক বা ইনকোয়ার্ড অফ লিখতে হবে, অর ডিমান্ড বসাইতে হবে। তো ইউজুয়ালি আমরা ব্যবহার করব আস্ক বা ইনকোয়ার্ড অফ, বা সেইড বা টোল্ড থাকলে তা উঠিয়ে আস্কড বা ইনকোয়ার্ড অফ বা ডিমান্ডেড বসাইতে হবে। তো আমরা অ্যাসার্টিভে যেটা যা ছিল তাই বসাইছি, কিন্তু এটা এখন চেঞ্জ হয়ে আমাদের এগুলো দিয়ে রিপ্লেস করতে হবে, আস্ক, ইনকোয়ার অফ, ডিমান্ড বা আস্কড, ইনকোয়ার্ড অফ, ডিমান্ডেড বসাইতে হবে। তো এখন যদি দেখি রুলস নাম্বার 2, ইন্টারোগেটিভ বাক্যটিকে পরোক্ষোক্তিতে পরিবর্তন করিয়া অ্যাসার্টিভ বাক্যে পরিণত করতে হবে। ইন্টারোগেটিভ বাক্যটিকে আমরা আগে অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে আসবো, যে কোশ্চেন মার্কটা উঠায় দেব, তারপর সেটাকে আমরা ন্যারেশন করব, ন্যারেশন করে তারপর সেটাকে আবার নিয়ে আসবো প্রশ্নবোধক, সেটাকে আর প্রশ্নবোধক বাক্যে নিয়ে আসতে হবে না, বাক্যটিকে পরোক্ষোক্তিতে পরিণত করা, অ্যাসার্টিভ বাক্যটি পরোক্ষোক্তিতে পরিণত করতে হবে। তো আমরা উদাহরণগুলো দেখব। আচ্ছা, উদাহরণটা আগেই দেখে নেই। তো এখানে যেটা বলছে, এখানে আমরা আগে যেটা লিখছিলাম he said to me what is your name, তাহলে এটা হবে আমাদের লিখতে হবে he asked me, he asked, সেইডের পরিবর্তে এ আস্কড হবে, আস্কড মি, তারপরে দ্যাট What is your name, what is my name, your হলে মাই হয়ে যাবে, what is my name. তো আমরা আর একটু দেখে নেই। তো রিপোর্টেড স্পিচের বাক্যটি যদি who, which, what, when, whom, where, whose, why, how ইত্যাদি দ্বারা আরম্ভ না হয়, ইনডাইরেক্ট ন্যারেশন করিবার সময় ইনভার্টেড কমা উঠাইয়া দিয়ে ইফ বা হোয়েদার বসাইতে হবে। তো এখানে আমাদের এইটাকে যেহেতু হোয়াট আছে যেহেতু সেই জন্য আমরা দ্যাট বসাইছি, কিন্তু আদারওয়াইজ আমাদের ইনভার্টেড কমা উঠাই দিয়ে দ্যাটের পরিবর্তে ইফ বা হোয়েদার বসাইতে হবে। তো he said to me are you ill, এটা যদি থাকে তো এটা হবে হি আস্কড মি, সেইটাকে হয়ে যাবে he asked me if, দ্যাটের পরিবর্তে ইফ বসছে বা হোয়েদার, এখানে হোয়েদার বসাইতে পারতাম, হোয়েদার if না দে whether, are you ill, are you ill যদি কোশ্চেন থাকে সেটাকে আমাদের চেঞ্জ করে নিতে হবে, ইউটা I হয়ে গেছে, I was ill, if I was ill, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে আমাদের টেন্স চেঞ্জ হয়ে যাবে I was ইল, বা আমরা লিখতে পারি he asked me whether I was ill. তো এইভাবে আমরা ইনডাইরেক্ট ন্যারেশনে নিয়ে আসতে পারি। তো নেক্সট হচ্ছে রিপোর্টিং স্পিচের বাক্যটি who, which, what, when, whom, where, whose, why, how ইত্যাদি দ্বারা আরম্ভ হইলে ইনডাইরেক্ট ন্যারেশন করিবার সময় ইনভার্টেড কমা উঠাইয়া দিয়ে ইফ এবং হোয়েদার বসাইতে হবে না, বরং উক্ত শব্দটি একই জায়গায় রাখিয়া বাক্যটি অ্যাসার্টিভে পরিণত করিতে হবে। যদি what, who, which, what, when, whom, where, whose, why, how এগুলো দ্বারা যদি শুরু হয় তাহলে ইফ বা হোয়েদার বসাইতে হবে না, তার পরিবর্তে যে সংখ্যা যা ছিল হু থাকলে হু বসবে, হুইজ থাকলে হুইজ বসবে, হোয়াট থাকলে হোয়াটই বসবে। তো আমরা দেখি he said to me who are you and where are you going, তুমি কে এবং কোথায় যাচ্ছ। তো এটাকে হবে he asked me, সেইডটা আস্কড হয়ে যাবে, তারপরে if, whether বা দ্যাট কিছু বসবে না, হু are you এইটুকু চেঞ্জ করতে হবে হু I was, কারণ এটা অ্যাসার্টিভে নিয়ে আসতে হবে, who I was and where I was going, এভাবে লিখতে হবে। তো এই ছিল আমাদের আজকের টপিক, এখনকার topic. Thank you very much.